এগুলো তো দিদি জানে না। দিদি জানে কি? দিদি জানে না। এবার জানবে। দিদিকে আমি এবার আমি তার মুখ বন্ধ করে রাখবো না, আমি মুখ খুলে বলে যাবো তো।
হ্যাঁ, কি কি বার্তা দেবেন সাধারণ মানুষ এবং মমতাকে কি বার্তা দেবেন আমাদের মিডিয়ার তরফ থেকে?
মমতা কি বলবে? মমতা কি বলবে?
হ্যাঁ, দিদির উপরে আস্থা আছে। আমি এ রোজা বাদ দিদির কাছে যাবো, মুখোমুখি দিদির সঙ্গে কথা বলবো। আমি দিদির কাছে যেতে পারবো।
পারবেন?
হুম।
কি বলবেন দিদিকে?
দিদিকে বলবো যে দিদি, আমি তো পার্টি করেছি, আমি তো সর্বহারা, মানে আমি অনেক কষ্টও করেছি, কিন্তু আমি কষ্টের ফল কেন পাই না?
আমরা এই মুহূর্তে আছি পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থানার ছোট আঙারিয়া গ্রামে। দেখতে পাচ্ছি এই সেই ছোট আঙারিয়া গ্রাম, যে ছোট আঙারিয়া গ্রামকে নিয়ে প্রত্যেকটি রাজনৈতিক দল ভোট প্রচার করে। এই ছোট আঙারিয়া যেখানে শহীদ হয়েছিল, অনেকে দাবি করে যে সিপিআইএম দু হাজার এক সালে চৌঠা জানুয়ারিতে এই ছোট আঙারিয়াতে পাঁচজন শহীদ হয়েছিল। এই ছোট আঙারিয়া মানুষের কি অবস্থা, বা এই ছোট আঙারিয়া রাজনৈতিক সুযোগ সুবিধা কি পাচ্ছে, বা এই ছোট আঙারিয়া মানুষ কি প্রকৃত অর্থে ন্যায্য অধিকার পাচ্ছে, এ নিয়ে আলোচনা করব। আমরা ডাইরেক্ট ছোট আঙারিয়া থেকে ডাইরেক্ট এই সে বাড়ি, যে বাড়িতে পাঁচজনকে ঢুকিয়ে সিপিআইএমের হারমাদ বাহিনী পাঁচজনকে ঢুকিয়ে নির্মমভাবে ক্লাস টেন পাস স্টুডেন্ট সহ বৃদ্ধ, বয়স্ক, মধ্য সবাইকে হত্যা করা হয়।
ছোট আঙারে
আমরা যে শহীদ বিধি দেখার মধ্যে হচ্ছে মুক্তার খাঁ, রবিয়াল ভাঙি, হায়দার মণ্ডল, জয়ন্ত পাত্র, মুক্ত পাত্র ভোদা, এই পাঁচজন ব্যক্তিকে দাবি করে যে সিপিআইএমের হারমাদ বাহিনী এখানে তাদেরকে এই ছোটো আঙারিয়াতে হত্যা করা হয়।
দেখালাম।
কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দল তারা ভোট প্রচার করছে, কিন্তু প্রকৃত যে ছোটো আঙারিয়াতে পুড়িয়ে সিপিআইএমের হারমাদ বাহিনী পুড়িয়ে যেই যেখানে হত্যা করা হয়েছিল সেখানে আছে।
চৌঠা জানুয়ারি।
দেখতে পাচ্ছি যে এই সেই বাড়ি, যে বাড়িতে পাঁচজনকে ঢুকিয়ে পুড়িয়ে দেওয়া হয় এবং কাউকে গুলি করা হয় এবং কাউকে কুপিয়ে হত্যা করা হয়। সেই বাড়ি দেখতে পাচ্ছি এখন ভঙ্গুর অবস্থায় পড়ে আছে, এখনও স্তূপ আকারে পড়ে আছে। এবং দেখতে পাচ্ছি যে কাঠ অলরেডি কাঠের জমা হয়ে পড়ে আছে। এই সে বাড়ি, সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন ছোটো আঙারিয়া থেকে ডাইরেক্ট এই সে বাড়ি, যে বাড়িতে পাঁচজনকে ঢুকিয়ে সিপিআইএমের হারমাদ বাহিনী পাঁচজনকে ঢুকিয়ে নির্মমভাবে ক্লাস টেন পাস স্টুডেন্ট সহ বৃদ্ধ, বয়স্ক, মধ্য সবাইকে হত্যা করা হয়। আমরা যে শহীদ বিধি দেখালাম, এই সেখানে দেখতে পাচ্ছেন কি অবস্থা, এখনও সে কাঠ আছে, জ্বলন্ত কাঠ আছে দেখতে পাচ্ছি, জঙ্গল হয়ে আছে। কিন্তু এত কিছু ঘটনা ঘটনা ঘটার পরেও ছোট আঙারিয়ার কি পরিবর্তন হয়েছে? সবথেকে বড় বড় এবং সবথেকে ইম্পর্টেন্ট কোশ্চেন, ছোট আঙারিয়ার কি কোনো পরিবর্তন হয়েছে? ছোট আঙারিয়ার যারা শহীদ পরিবার, তার সাথে কথা বলছি আমরা, তুলে ধরছি আপনাদের সামনে আমাদের মিডিয়ার মাধ্যমে, তাদের কি পরিবর্তন হয়েছে, তারা যে কি সিচুয়েশনে আছে আপনারা দেখলে অবাক হয়ে যাবে, আপনাদের চোখে পানি চলে আসবে। তাদের কোনো কোনো পরিবর্তন হয়নি, শুধু ভোটের রাজনীতি হয়েছে, ভোট ব্যাংকে ভোট ভোট ব্যাংকে তাদেরকে কাজে লাগানো হয়েছে এবং ভোট ব্যাংক হিসাবে তাদেরকে ব্যবহার করা হয়েছে। দেখুন কি অবস্থা, আপনারা দেখুন এখনও জ্বলন্ত অবস্থায় পড়ে আছে, এখনও কয়লা পড়ে আছে, জঙ্গল হয়ে পড়ে আছে। আমি কথা বলবো স্টেপ বাই স্টেপ, মানুষকে জানার চেষ্টা করব যে এখানকার শহীদ পরিবারের ফ্যামিলির সাথেও আস্তে আস্তে কথা বলবো এবং জানার চেষ্টা করবো যে তারা তারা কি প্রকৃত অর্থে কোন কোন সুযোগ সুবিধা পেয়েছে এবং কোন কোন সুযোগ সুবিধা তারা তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। তো প্রত্যেক চৌঠা জানুয়ারিতে আসে, কি করে?
আসে প্রত্যেক চৌঠা জানুয়ারি আসে, কিন্তু কোনো দিনও বক্তার মণ্ডলের ফ্যামিলির খোঁজ করে না, কখনো আমাকে খুঁজে না, আমাকে কথা বলে না।
আপনার সাথে কখনো কথা বলে না?
আর যেই দিন থেকে বক্তার মণ্ডল দু বছর মরেছে, বক্তার মণ্ডলের নামটাও শহীদ মিনারে বলে না। কেন বলে না আমার পার্টির লোক, এটাও আমার দাবি আছে।
মানে বক্তার মণ্ডল মরে মানে মারা গেছে কবে?
এই দু বছর হলো।
মানে কি করতো উনি তাহলে? শহীদ হননি ওই দু হাজার এক সালে?
না না, ও আমার বাড়িতেই মরেছে, সুস্থ মানে মিটিংয়ে গেছে, মিটিং থেকে এসে এই গাছতলাতে বসে বসে তার ইন্তেকাল হয়ে গেছে।
মানে আমরা যেটা আপনাদের সাথে কথা বলছিলাম, শহীদ পরিবার মানে আপনার বাড়িতে ওই পাঁচজন শহীদ হয়েছিলেন।
মানে আপনার বাড়িতে পুরানো হয়েছিল।
হুম হুম হ্যাঁ,
সম্মানিত দর্শকবৃন্দ, বিষয়টা বুঝতে হবে যে ওনাদের বাড়িতে পাঁচজনকে পুড়িয়ে দেওয়া হয়েছিল আপনার বাড়িতে,
পুড়িয়ে মারা হয়েছিল। হ্যাঁ, আর আমার স্বামী বেঁচে ছিল।
যে আপনার স্বামী বেঁচে ছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে তাহলে আপনাদের আপনাদের কোনো ধরনের সুযোগ সুবিধা কোনো কিছু দেওয়া হচ্ছে না?
না, আমরা নিজেরা গতর খাটাই খাই, মানে এই এই ছেলেটুন যেইটুকুন আমার খেটে আনে সেইটুকুন আমার সংসার চলে।
হ্যাঁ,
না,
আর হুম, আর বড় ছেলে তাকে একটু ওই টোরে কাজ করে, সামান্য মাইনে তার বারো হাজার টাকা মাইনে, যেতে আসতে ছ হাজার খরচা।
কীভাবে খুব কষ্টের মধ্যে আছেন?
আর তার বউ ছেলে তিনটে ছেলে মেয়ে, তারই সংসার চলে নি ঠিক মতন, তার আমাদেরকে কী দেবে?
তো সরকারের কী কী সুযোগ সুবিধা চাইবেন? সরকার সরকারের কাছে কী কী বলবেন?
সরকারের সুবিধা আমি চাই আমার বাড়িটি বাগিয়ে দিতে, আর আমার এই ছেলেটিকে যেমন একটু যে কোনো কাজ দেয়, এইটি আমার হলে আর কিছু চাই না।
হুম হুম
আপনার ছেলে মেয়ে টোটাল কজন?
আমার ছেলে মেয়ে টোটাল ছিল সাতজন বাবা, এখন আছে পাঁচজন, দুজন আমার মারা গেছে।
ছেলে মেয়ে কজন? আপনি আপনি তাহলে এখানকার এমএলএ কাকে, সামনে তো ভোট, কাকে ভোট ভোট কাকে দেবেন?
ভোট আমি যাকে দিই, আমি তৃণমূল পার্টিকে আমি যাকে ভালোবাসি তাকে, যার জন্য এত কষ্ট করেছি তাকে দেবো নি তো কাকে দেবো?
তৃণমূল কি ভোট দেবেন?
হ্যাঁ, ভয় দেখাচ্ছে, আমি তার ভয় তো ভয়, তাকে তো আমি ভয় করি না।
তৃণমূল নেতা আপনাকে ভয় দেখাচ্ছে? হুম তিনি
আমি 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 ভোট সে ভয় দেখাতে পারে, কিন্তু দিদি তো আমাকে ভয় দেখায় না। আমি দিদির আশাতে আমি তৃণমূলকেই ভোট দেবো, আর তৃণমূল আমার প্রিয়, আমি তৃণমূলকেই ভালোবাসি, আমি আর কোনো পার্টি ভালোবাসিনি।
সরকার সরকারের উপর আস্থা আছে? যে দিদির উপর আস্থা আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ দিদির উপরে আস্থা আছে। আমি এই রোজা বাদ দিদির কাছে যাবো, মুখোমুখি দিদির সঙ্গে কথা বলবো, আমি দিদির কাছে যেতে পারবো।
পারবেন?
হুম, দিদিকে বলবো যে দিদি,
কি বলবেন দিদিকে?
আমি তো পার্টি করেছি, আমি তো সর্বহারা, মানে আমি অনেক কষ্টও করেছি, কিন্তু আমি কষ্টের ফল কেন পাই না? আমাকে আমার পার্টি আমাকে কেন একটু দেখছে না? আমার তো স্বামী নেই, আমার স্বামী তো মারা গেছে, তাহলে আমাকে কেন একটু দেখছে না? দিদি সেখানে কি বলে আমি এইটুকু শুনি, এই শোনার ইচ্ছা আছে।
এটা শোনার ইচ্ছা আছে।
মানে আপনার আপনার স্বামী তৃণমূল পার্টি করতো,
লা
হুম হুম হুম
তাই তো? সেটি বলতে চাইছেন। তো এখন আপনাদের ফ্যামিলিতে তৃণমূল পার্টি করাকালীন আপনার স্বামী মারা গেছে, তো এখনও বাড়ি, এই বাড়িটা কি আপনারা নিজেরাই করেছেন?
না, হ্যাঁ, বাড়িটা আমরা নিজেরাই করেছি, যেটুকু কষ্ট করে করতে পেরেছি আমরা করেছি, কিন্তু ঘর এই বাড়িটা আমরা করেও নিতে পারতাম, জমি জায়গা সব বন্ধক দিয়ে দিচ্ছি আমরা ঘরটির লেগে।
মানে আপনাদের যে
দিয়ে আমার একটি ছেলের অসুখে পড়ে গেল, যেমনি অসুখে পড়ে গেল সেই ছেলেটির পেছনে যা কিছু ছিল সব চলে গেল।
কি আপনার আপনার সন্তানের কি সমস্যা হয়েছিল?
কিডনির গোলমাল হয়ে গেছিলো, কিডনি ড্যামেজ।
ওর পেছনে প্রচুর টাকা খরচা হয়ে গেছে।
হুম, ব্যাঙ্গালোর নিয়ে গেছি, অনেক বহু পয়সা তার পেছনে সবই খরচা করে দিয়েছি। দিয়ে এবারে আমাদের স্বামী যখন ছিল তখন আমাদের হাত পেটি হয়ে গেছিলো, আবার আমার স্বামী পড়লো, তাকে আবার কলকাতায় নিয়ে যেয়ে হার্ট অপারেশন করে নিয়ে এনু। দিয়ে এসে এবারে থাকি ওই যা টুকটাক করে ওই চাষবাসে একটু যা হয়, পাঁচ কাঠা জমিতে যা হয় ছেলেরা খাটে, এই করেই সংসার চলে। এখন এই যে রোজা, আমাদের এত বড় একটা রোজা, সারা মাসটা গেল, কোনো পার্টির নেতারা বলেনি যে পাঁচটা টাকা দেয় তোরা বক্তারের বউকে, কেউ বলে না।
মানে একদিনের ইফতারের সরঞ্জামও দিয়ে যায়নি, কষ্ট হচ্ছে আপনার?
না, হ্যাঁ কষ্ট হয় কি না, পার্টিটার জন্য আমি এত কষ্ট করেছি, আমার কষ্ট হবে না? বহু কষ্ট হয়।
আপনি তিরিশটা রোজায় রেখেছেন।
কত সাল থেকে পার্টি করছেন আপনি?
পার্টি যত সাল থেকে মানে জন্ম হয়েছে, মানে পার্টি আমার এখান থেকে জন্ম হয়েছে।
পার্টির জন্ম? হুম। সম্মানিত দর্শকবৃন্দ, আমি দেখতে পাচ্ছি যে এই সেই বাড়ি, যে বাড়িটা পার্টি থেকে কোনো ধরনের বাড়িতে সুযোগ সুবিধা পায়নি এবং
না, আমি দিদির কাছে যাবো তো বলবো আপনি দেন, আপনি দেন, আমি বাগাই।
হ্যাঁ
আমি দিদির কাছে যেয়ে চাইবো যে আপনি দেন, আমার হয়তো পার্টির লোক কেউ দিচ্ছে না, আপনি দেন, আমি ঘরটা বাগাই, এইটুকু আমাকে সুখ দেন আপনি।
ছেড়ে ছেড়ে ছেড়ে
আপনাদের এখানে নেতা মন্ত্রীদেরকে আপনারা কোনোদিন বলেছেন?
হুম, সবাইকে বলা হয়েছে।
কোনোদিন আপনার বাড়িকে এসেছে কোনোদিন?
হ্যাঁ, চৌঠা জানুয়ারি আসে,
এসে কি এক বস্তা চাল আর কিছু
কিচ্ছু না, আমাদের কোনো কিছু দেয় না, আমরা মিথ্যে কথা বলি না। যদি বলি পার্টির নেতারা তো শুনবে, যে বলছি এগুলো তো মিডিয়ামে তো উঠবে, এগুলো তো শুনবে, পার্টির লোক শুনুক না, শুনে বলুক না যে হ্যাঁ এইটা বক্তাদের বউকে আমরা মাথায় করে যেয়ে পৌঁছে দিয়েছি।
কোনোদিন আসেনি আপনার?
না,
অসংখ্য ধন্যবাদ। আমি কথা বললাম, দেখলাম যে এই যে এই সেই বাড়ি।
তবে আমি দিদি রোজা ফুরিয়ে গেলে আমার এই ছেলে মেয়েকে নিয়ে আমি দিদির সামনে যেয়ে দাঁড়াবো, আমি দিদির সামনে দাঁড়াবো, দিদির সঙ্গে চাইবো, যা কিছু চাও আমি দিদির সঙ্গে চাইবো। কেন আমি এতদিন দিদির সঙ্গে চাই না কেন? যে আমার পার্টি দেখবে, এই দেখবে, এই দেখবে, এই কিছু দিবে, এই কিছু দিবে, তো এতদিন হলো দিচ্ছে না, দিলও না। এবার আমি দিদির কাছে যাব।
কি নাম তোমার?
কি করো?
এই ছোটোখাটো চাষবাস করি আর বাইরে একটু খাটি।
আচ্ছা, সামান্য জমি আছে। আচ্ছা, মেন চাষবাস করেই খাওয়া খাওয়া দাওয়া চাষ।
ওই দশ কাঠার মতো
ওই দশ কাঠার মতন আছে, ওটাই লালন পালন করে খাই আর কি।
আর তিরিশটা
সরকার কি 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 সরকারের সুযোগ সুবিধা চাও?
এগুলো তো দিদি জানে না, দিদি জানে কি? দিদি জানে না, এবার জানবে। দিদিকে আমি এবার আমি তার মুখ বন্ধ করে রাখবো না, আমি মুখ খুলে বলে যাবো তো।
হ্যাঁ, কি কি বার্তা দেবেন সাধারণ মানুষ এবং মমতাকে কি বার্তা দেবেন আমাদের মিডিয়ার তরফ থেকে?
মমতা কি বলবে? মমতা কি বলবে?
ওই তো বলবো, আমার তো পার্টির লোক তো কেউ দেখছে না, আপনি আমার ঘরটি বাগিয়ে দিন, ঘর বাগানোর জন্য আপনি কিছু দেন, আর আমার এই ছেলেটিকে একটু কাজ দেন, আমার আর কিছু চাই।
মানে মমতা নিজে এসে দেবে না কোনো মাধ্যমে চাইছেন?
সেটা এবারে দিদির ব্যাপার, দিদি এবার আমাকে মাধ্যমে দিবে না নিজে এসে দিবে, সেটা দিদির ব্যাপার, আমি দিদির সঙ্গে চাইবো
মানে আপ না, আপনি বলছেন মমতা সরাসরি মমতার সাথে দেখা করতে গেলে অনেক অপেক্ষা করতে হয়, তারপর হবে। তো আপনি ওনার সাথে দেখা করবেন বলছেন এই বিষয়ে। তো যদিও দেয়, যদি মারফতে দেয়, তো আপনি টাকাটা পাবেন কি? এই বিশ্বাস আছে আপনার? যদি টাকা দেয়, দু লাখ দেয়, দু লাখ টাকা দেয়, যদি মমতা নিজে আপনার অ্যাকাউন্ট নাম্বার চেয়ে দেয় তাহলে সুবিধে হবে, না কোনো মাধ্যমে দিলে ভালো হবে?
না। দিদি যদি আমার অ্যাকাউন্ট নাম্বার চেয়ে দেয় আমার সুবিধা হবে, কিন্তু কোনো মাধ্যমে দিলে আমার সুবিধা হবে না।